আন্তর্রাষ্ট্রীয়ভাবে গণহত্যার দিকে যখন একটা জাতিকে ঠেলে দেওয়া হয়, তার 10টি ধাপ রয়েছে, 10 stage scale towards genocide. আমি যদি এই মুহূর্তে বাঙালি জাতিকে ভারতবর্ষের 7খানা ধাপকে পেরিয়ে দেওয়া হয়েছে। ইহুদিদের কিন্তু একদিনে ঠেলা ঠেলা করে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যায়নি, নানা ধাপ ছিল, আলাদা করা, গালাগাল করা, ওই ঘুষপেটিয়া, তারপরে উই পোকা বলা, ভোটিং রাইটস রেস্ট্রিক্ট করা, এসআইআর আসছে, সব এগুলো তার বিভিন্ন অংশ। আজকে আমাদের সেই জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ফলে এটা বিশ্বকে জানতে হবে, এটা অ্যামনেস্টিকে জানতে হবে, এটা ইউএনকে জানতে হবে, সারা বিশ্বে যারা Genocide নিয়ে কাজ করে তাদের জানতে হবে, এটা বিশ্ব মিডিয়াকে জানতে হবে। তার কারণ যে সুভাষচন্দ্রের জাতি, ক্ষুদিরামের জাতি, যারা কিনা 1947-এ স্বেচ্ছায় ভারতবর্ষে যোগ দিয়েছিল যে পশ্চিমবঙ্গ, কারণ আমাদের বিশ্বাস ছিল যে পাকিস্তানে আমরা মাথা উঁচু করে বাঙালি হিসেবে বাঁচতে পারবো না, এবং তার বিশ্বাসটা ঠিকই ছিল। সে 2025-এ এসে সেই সুভাষচন্দ্রের মাতৃভাষা বলার জন্য আমরা যদি ফরেনার হয়ে যাই এবং জেসিবি করে বাইরে ফেলে দেওয়া হয় অন্য রাষ্ট্রে, তখন সারা বিশ্ব জানা দরকার এই গণহত্যাটি ঠেকানোর জন্য। ভারতে বাঙালি হওয়া একটা অপরাধ হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গে বাঙালি, ভারতের নাগরিক, হিন্দু, মুসলমান, কোটি বাঙাল, হয়তো ভোট দেয় কেউ তৃণমূলকে, কেউ সিপিএমকে, কেউ bjp কে, কেউ কংগ্রেসকে, ঠিক আছে, সকলকে ধরে ধরে ফরেনার দাগিয়ে মারছে, পিটছে, উলঙ্গ করে পিটছে, শ্লীলতাহানি করছে, টাকা লুট করছে, কেস দিচ্ছে না। তার কারণ এগুলো পুরো ভুয়া একখানা অত্যাচার। এবং লেটেস্ট একজনকে জেসিবি করে বাংলাদেশে ছুড়ে ফেলে দিয়েছে, জেসিবি করে বর্ডারে নিয়ে গিয়ে। আমি তার বাড়ি গেছিলাম গতকাল কালিয়াচকে, তার 1941 সালের বাড়ির দলিল তার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে ইয়ে করলাম। এতদিন আমরা কি মনে করছিলাম যে রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, তারপরে বাংলাদেশি বাংলাদেশি, তারপরে যদি মুসলিম বাঙালি হয় ঠিক আছে, ওই মালদা মুর্শিদাবাদ, তারপরে আবার কিছু ঘটি হয়তো মনে করছিল এই বাঙালগুলো। এখন 1941-এর বাড়ির দলিল, ব্রিটিশদের স্ট্যাম্প দেওয়া, কালিয়াচকের সাব রেজিস্ট্রারের স্ট্যাম্প দেওয়া, বার্থ সার্টিফিকেট আছে, পরপর জিনিস আছে, এইটা যদি এখন হয়ে যায় তাহলে তো কোনো ঘটিও সেফ না। তাহলে পশ্চিমবঙ্গে তো আমরা বাঙালি থাকতো না কখনো।
আমরা সকলে ফরেনার। পশ্চিমবঙ্গে তাহলে কি থাকতো? বিহারিরা থাকতো, ইউপির লোক থাকতো, উড়িয়ারা থাকতো, পশ্চিমবঙ্গ বলেই কিছু ছিল না। হ্যাঁ, আমরা কি সব বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গটা দখল করেছি, মানে বিহার আর উড়িষ্যার একটা অংশকে? এবং এই যে পুরো সমস্যাটা তৈরি হয়েছে, এটা একদিনে তৈরি হয়নি। হিন্দি সাম্রাজ্যবাদীরা বাংলা ও বাঙালি জাতির বিরুদ্ধে চরম ঘৃণা বহু কাল ধরে, বহু দশক ধরে চালাচ্ছে। bjp ক্ষমতায় আসার ফলে এটা একদম মানে খোলা, মানে একদম মানে নগ্ন নাচ শুরু হয়ে গেছে এই পুরো বিষয়টার সঙ্গে। এই বজরং দল থেকে শুরু করে লোকাল একদম ইয়াং ছেলেদের গ্রুপ মিলে এই পুরো বিষয়টা করছে। আর সেই একই জায়গায় বাঙালিরা তারা কিন্তু ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। এইটা একটা ঐতিহাসিক ঘটনা। banglapokkho যে লড়াইটা বা যে ঐক্যটা বহুকাল ধরে করছিল, আমরা দেখেছি গত 2 সপ্তাহে তৃণমূল, যেটা বাংলার শাসক দল, আবার সিপিএম এবং কংগ্রেস যারা বাংলার বিরোধী দল, তারাও কিন্তু এক পরের পর মিছিল বার করেছে। এটা বাঙালি জাতির জাতীয় ঐক্য পশ্চিমবঙ্গে স্থাপিত হয়েছে। তবে একটা কথা, এর সমাধান কিন্তু একজন করে, আমাদের যে দেবাশিস দাস আমার পাশে বসে আছে এই মুহূর্তে, চুচড়োর ছেলে, সে যেভাবে অত্যাচারিত হয়ে তারপরে ফিরেছে, তারপরে ফিরে এসে তাকে আমরা এই যে আমাদের মঞ্চে এসে দেখো আমাদের ভাই ফিরে এসছে, এখন সে সেফ আছে, এটা তো শেষ কথা নয়। ওকে যেতে হয়েছিল কেন, সেইটার সমাধানটা শেষ কথা। পশ্চিমবঙ্গে সংগঠিত ক্ষেত্রে 1 কোটি 20 লাখ বাইরের স্টেটের লোক কাজ করে। কে বলেছে? পশ্চিমবঙ্গ সরকারের শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেছে বিধানসভায়, in presence of CM Mamata Banerjee. আবার পশ্চিমবঙ্গের লোক 22 লাখ বাইরে কাজ করে। তার মানে আমাদের একটা লোক বাইরে গেলে ওদের 6টা লোক ভেতরে ঢোকে। অশোক যাদব, মধুবনীর এমপি, বিহারের bjp র, সে এখানে বলছে যে এসে বিহার দিবস পালন করে bjp পশ্চিমবঙ্গে, বলছে 2 কোটি বিহারি এখানে করে কমে খায়, 2 কোটি। তার মানে আরো এগুলো আদার্স ধরলে 3 কোটির বেশি। এরা নিশ্চয়ই হুগলিতে হংসেশ্বরী মন্দির দেখতে আসে না, হাওড়াতে নিশ্চয়ই হাওড়া ব্রিজ দেখতে আসে না, দার্জিলিংয়ে নিশ্চয়ই শিলিগুড়িতে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে না, তাই না?
তা তার জায়গায় আমাদের ছেলেপুলেরা নেই কেন? আমাদের ছেলেমেয়েরা নেই কেন? আমরা এই রাজনৈতিক যে তরজা দিয়ে বাঙালি জাতির ওপর যে ভয়ঙ্কর আক্রমণ নেমে আসছে ভারতবর্ষে, আমরা এর স্থায়ী সমাধান চাই। স্থায়ী সমাধানের প্রথম ধাপ পশ্চিমবঙ্গে বেসরকারি কাজে ভূমিপুত্র সংরক্ষণ। ভূমিপুত্র সংরক্ষণ, বাঙালি ছেলেমেয়েরা আগে কাজ পাবে, তারপরে আদার্স, এক নম্বর। দ্বিতীয় আর একটা কথা, আমার সামনে যারা রয়েছেন মিডিয়াতে, মিডিয়া বন্ধুরা, আপনাদের ধন্যবাদ জানাই, কারণ আপনারা শুধু মিডিয়া কর্মী নন, আপনারা বাঙালিও। এটা আপনাদের সকলের জাতীয় দায়িত্ব যে আপনার জাতি যখন গণহত্যার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, তখন সেটা সকলের কাছে পৌঁছে দেবার, অন্তত বাংলা ও বাঙালির কাছে পৌঁছে দেবার। কিন্তু এই যে কথাটা বললাম গণহত্যার দ্বারপ্রান্তে, এই কথাটা আমি খুব সচেতনভাবে বলছি। আন্তঃরাষ্ট্রীয়ভাবে গণহত্যার দিকে যখন একটা জাতিকে ঠেলে দেওয়া হয়, তার 10টি ধাপ রয়েছে, 10 stage scale towards genocide. আমি যদি এই মুহূর্তে বাঙালি জাতিকে ভারতবর্ষের 7খানা ধাপকে পেরিয়ে দেওয়া হয়েছে। ইহুদিদের কিন্তু একদিনে ঠেলা ঠেলা করে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যায়নি, নানা ধাপ ছিল, আলাদা করা, কালাকাল করা, ওই ঘুষপেটিয়া, তারপরে উই পোকা বলা, ভোটিং রাইটস রেস্ট্রিক্ট করা, এসআইআর আসছে, সব এগুলো তার বিভিন্ন অংশ। আজকে আমাদের সেই জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ফলে এটা বিশ্বকে জানতে হবে, এটা অ্যামনেস্টিকে জানতে হবে, এটা ইউএনকে জানতে হবে, সারা বিশ্বে যারা Genocide নিয়ে কাজ করে তাদের জানতে হবে, এটা বিশ্ব মিডিয়াকে জানতে হবে। তার কারণ যে সুভাষচন্দ্রের জাতি, ক্ষুদিরামের জাতি, যারা কিনা 1947-এ স্বেচ্ছায় ভারতবর্ষে যোগ দিয়েছিল যে পশ্চিমবঙ্গ, কারণ আমাদের বিশ্বাস ছিল যে পাকিস্তানে আমরা মাথা উঁচু করে বাঙালি হিসেবে বাঁচতে পারবো না, এবং তার বিশ্বাসটা ঠিকই ছিল। সে 2025-এ এসে সেই সুভাষচন্দ্রের মাতৃভাষা বলার জন্য আমরা যদি ফরেনার হয়ে যাই এবং জেসিবি করে বাইরে ফেলে দেওয়া হয় অন্য রাষ্ট্রে, তখন সারা বিশ্ব জানা দরকার এই গণহত্যাটি ঠেকানোর জন্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.